বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকলে গুনাহ কাটাও মুমিন কান্দিয়া সেই রাত, হায়রে কান্দিয়া সেই রাত। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকলে গুনাহ কাটাও মুমিন কান্দিয়া সেই রাত, হায়রে কান্দিয়া সেই রাত। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না ছাড়িয়া, এলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। মিছা কথা ছাইড়ো সবাই, ছাইড়ো গিবত গাওয়া, নয়তো তুমি সেই বরাতে পাবে না ক্ষমা, হায়রে পাবে না ক্ষমা। মিছা কথা ছাইড়ো সবাই, ছাইড়ো গিবত গাওয়া, নয়তো তুমি সেই বরাতে পাবে না ক্ষমা, হায়রে পাবে না ক্ষমা। তুমি সেই বরাতের উসিলাতে, তুমি সেই বরাতের উসিলাতে লও গো তওবা করিয়া, এলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো লাইলাতুল বরাত, কত বড় সুযোগ দিলেন আল্লাহ যে মহান, হায়রে আল্লাহ যে মহান। তুমি চাও গো ক্ষমা মাওলার কাছে, তুমি চাও গো ক্ষমা মাওলার কাছে সিজদাতে পড়িয়া, এলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া।